আমি মূলত আছে লবণ কোম্পানিতে চাকরি করি। লবণ তো খান, তরকারিতে কাঁচা সব ধরনের লবণ খান না?
হ্যাঁ। এই।
কিন্তু না না, বর্তমানে লবণ উৎপাদন করতে মানে লবণ বানাতে খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
লবণ কি দিয়ে বানায় জানেন?
ওই সাগরের নোনা পানিতে।
সাগর নোনা পানিতে। কিন্তু এখন নদী কন, সাগর কন, মহাসাগর কন, সবকিছুর পানি কিন্তু প্রায় শুকিয়ে আসতেছে।
শুকিয়ে আছে।
শুকিয়ে আসছে না? তা সমুদ্রের পানি আগের মতো আর উপরে ঢেউ ওঠে না।
না।
এই জন্যই ওই পানি সংগ্রহ করা যাচ্ছে না। এই কারণে লবণ তৈরি করতে জীবন শেষ হয়ে যাচ্ছে, জীবন বেড়ে যাচ্ছে না।
বেরিয়ে যাচ্ছে, জীবন বেরিয়ে যাচ্ছে।
ও না না, আমরা বিকল্প একটা উপায় বের করেছি যে সমুদ্রের পানি যখন সংকট, তাহলে এর বিকল্প একটা উপায়, তাহলে অন্য কিছুর তো লবণ পাওয়া যেতে পারে। আপনার বিবেকের তো কি কয়?
আমার বিবেকের তো ভালো কিছু করছে না।
ভালো কিছু করছে না। মানুষের প্রস্রাব, মুত, মুত নুন না?
হ্যাঁ, নোনা।
সমুদ্রের পানি আর মুত দুটো কিন্তু একই রকমই, একই রকম না?
এক নোনা যখন আসে তখন তো মুইতে দিলে নোনা একই,
হ্যাঁ, একই না? মানুষের শরীরেও যেরকম জোয়ার ভাটা চলে, সমুদ্রেও কিন্তু এরকম জোয়ার ভাটা হয়। কখনো যখন দেখবেন মুতটা একদম হলদে হলদে ভাব, তখন বেশি নুনা, ওই সময় মনে করেন বেশি লবণ পাওয়া যাবে।
বেশি নোনা।
যখন একটু সাদা হয় তখন কি নুনা একটু কম, মিষ্টি মিষ্টি হয়। এখন আমাদের দরকার কিছু মুরব্বী মানুষ। ছোট বাচ্চাদের প্রস্রাবে অত বেশি নুনা নেই, আমাদের মতো ইয়ং পোলাপানেও বেশি নুনা নেই, কিন্তু যারা মুরব্বী মানুষ আপনাদের বয়সী হয়ে গেছে, এনাদের প্রস্রাবে বেশি লবণ। আমরা সমুদ্রের পানি যেহেতু পাচ্ছি না, তাহলে এই মুরব্বীদের প্রস্রাব যদি সংগ্রহ করি তাহলে কি লবণ আমরা উৎপাদন করতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ।
পারবো না। এই জন্যই কোম্পানির তরফ থেকে আমাকে নিয়োগ দিয়েছে যে গ্রামগঞ্জে যাবা, মুরব্বীদের সাথে কথা বলবা, তাদেরকে বুঝাই বলবা। তারা যদি তাদের এই মুদ দিতে রাজি হয় তাহলেই আমরা লবণ তৈরি করতে পারবো, নাহলে
হিসাব যদি দিতে রাজি হয়, কথা একটু ক্লিয়ার করতে হয়।
হ্যাঁ, আপনি তো বুঝে নেন, আপনি তো জ্ঞানী মানুষ, আমার মতো তো আপনি ওরকম না। আমি তো কম বয়সী মানুষ, ছোট মানুষ, ভুল ভ্রান্তি হতেই পারে, এটা আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন।
দেখতে মানে যে জিনিস দেখতে খারাপ দেওয়া যায় সে জিনিস শুনতেও খারাপ শোনা যায়।
সঠিক। যাই হোক, এই প্রস্তাব আপনার দিতে তো অসুবিধা নেই।
না,
এই লবণ খেয়ে দেশের বিদেশের আন্তর্জাতিক পর্যায়ের সব দেশের মানুষই বাঁচতে পারবে। তবে সমুদ্রের লবণে অনেক বিষাক্ত কিছু থাকতে পারে, আমরা জানি না, কিন্তু মানুষের শরীরে বিষাক্ত জিনিস কম আছে।
নেই কলি চলে, হিসাবে নেই কলি চলে, তার কারণ একেবারে শেষ হয়ে তাই বেরোচ্ছে।
হ্যাঁ, একদম মানে ফিল্টারে স্যাকারিন মানে ছেঁকে তারপরে একবারে বের করতেছে, তাই না? তাহলে না না, আমি একটা কোম্পানির থেকে বোতল নিয়ে আইছি, আপনার প্রস্রাব সংগ্রহ করব, এটা আজকে নিয়ে যে পরীক্ষা করে দেখবো।
আমার তো মতো আসেনি, লাগেনি এখনো।
আপনি চাপ দেন, এটা আপনি একটু চাপ দেন, দিয়ে বোতলটা ভরে দেন। আমি বাড়ি নিয়ে যেয়ে প্রস্রাবটা পরীক্ষা করব, করে যদি দেখি যে আপনার এই লবণে মানে আপনার এই মুতি বেশি লবণ আছে, তাহলে আপনি বেশি টাকা মাইনে পাবেন। আগে কথা শুনেন, দাঁড়ান, আগে যান না, আগে ব্যস্ত হন না। এই ইনকামটা নির্ধারণ করা হয় যার মুতি বেশি লবণ পাওয়া যাবে তার ইনকাম তেমন। এখন সর্বনিম্ন বেজ আছে মাসিক 10,000 করে শুরু। যার মতি একদম লবণ কম সে পাবে 10,000, মানে মুদ যার সাদা, মুদ যার হলুদ সে পাবে 30 থেকে 35,000। আর যার মতি বেশি একদম, সে একদম সব থেকে বড় পোস্টে থাকবে, তার আছে 50,000 বেতন। এখন আপনার কাজ যদি এই চাকরি আপনার হয়ে যায়, আপনার মধ্যে যদি লবণ আমরা ভালো পাই, তাহলে আপনি আমাদের কোম্পানির সাথে ডিল করবেন, একবারে পাইপ লাগাই দেবো, আপনি শুধু একদিকে পানি খাবেন আর রোদে দাঁড়িয়ে থাকবেন। রোদে থাকলে কিন্তু শরীর করা হয়, রোদের উপর দাঁড়ায় থাকবেন, পানি খাবেন আর মনে করেন মরতেন, পানি খাবেন আর মরতেন, পানি খাবেন আর মরতেন। ড্রাম ভরবে, ওই ড্রাম সেকবো, লবণ হবে, প্যাকেট হবে, মানুষের কাছে যাবে, খাবে।
আমি প্রতিদিন 8-9 লিটার পানি খাই,
হ্যাঁ,
তাহলে অন্তত না হলেও 7-8 বার মুতা হয়।
তা হয়,
তাও একটু আধটু মুতানো না করলে গিয়ে একেবারে পাইপ দেখালে পড়তেই থাকে, পড়তেই থাকে।
তাহলে আপনি পারবেন। না না, যখন আপনি এত বেশি মতেন তখন আমরা মনে হয় 50,000 টাকা বেতন দিয়েও আপনারে রাখতে পারবো না। অন্য দুই পাঁচটা কোম্পানি কি আগে মরতে যাচ্ছেন, এইদিকে মতেন, ওই কোনায় বসেন, ওইদিকে আপনার ছেলে রয়েছে না, এই কোনায় বসেন।
আগে তোরে মুতিয়ে দিয়ে নি,
আমি কি আপনার পিছনে দাঁড়ায় থাকবো না? না,
দাঁড়ায় থাকে কি মোটা হয়, তুই সর।
আচ্ছা আমি উল্টো দিকে ঘুরে দাঁড়াইছি, ভালো করে মুতেন।
না না, ও শোনে,
সরে যাচ্ছি,
এই শ্যামলা, শ্যামলা,
আমি তাকাইনি আপনার দেখি।
এই কুটিয়ে কুটিয়ে মুটিয়ে দিলি কি হবে বোদা?
না না, মুত বেরোচ্ছে, হচ্ছে
হ্যাঁ, বোতলে খাবো বলে।
বোতল ভরিছে, হলুদ নাকি সাদা একটু তাকাই দেখবেন তো।
হ্যাঁ, ওরে হলুদ
বাহ, তাহলে তো 50,000 টাকা বেতন আপনি নিশ্চিত পাচ্ছেন, নাকি আরো বেশি দেওয়া লাগবে?
বোতলে সব ভরে হাত পড়ে গেছে।
দেখে নি, আপনার হাতে রাখেন। এদিক ফিরুন, আমার দিকে আসেন, এদিক রোদ, এরম ধরেন। না না, 50,000 টাকা কনফার্ম বেতন, কারণ এটি এই কালার দেখে আমি বুঝতে পারতেছি যে এটি লবণের পরিমাণ মনে হয় 3 কেজি পাওয়া যাবে, মানে এক লিটারে 3 কেজি লবণ হবে। যাক, আপনি পারফেক্ট। মুত আমার পরীক্ষা করা হয়ে গেছে, চোখের দৃষ্টি দিই, ওইটা ফেলান। আপনার যে আমাদের কথা, কাজ, দলিল সবসময় একরকম থাকে। আপনাকে এখন অ্যাডভান্স দিয়ে যাব, আপনি আমাদের কোম্পানি ছাড়া আর অন্য কোনো কোম্পানিতে চাকরি করতে পারবেন না, বুঝলেন? তাহলে আগে হ্যান্ডশেক করেন, আগে বুকি আসেন। কোম্পানির তরফের থেকে লবণ কোম্পানির তরফ থেকে আপনাকে সিলেকশন করা হলো। আপনার এই প্রস্রাব দিয়ে আমরা ফেলাই দেন, ও পরীক্ষা হয়ে গেছে।
ফেলাই দেবো।
তাহলে নানা, আপনি এই চাকরিতে রাজি তো?
হ্যাঁ, রাজি।
রাজি? তাহলে কাজ কি আপনি? আপনার কাজটা কি কন দি?
পিচ্ছাপ করা।
আপনি দিনে 10-12 লিটার করে পানি খাবেন আর মরতেন। আজকের থেকে বাড়িতে ট্রাই করবেন, বুঝেছেন? চেষ্টা আজকের থেকে করবেন যে 10 লিটার পানি খাবো আর কিছু না হলে 7-8 লিটার মতবো। হবে?